পায় নাই। Hello everyone, welcome to new blog. দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল। এই ভালো, এই বৃষ্টি কিছুক্ষণ আগে ঠিকই ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। জামা কাপড় রয়েছে পাগলা, আর ভিজে গেল না, শুকোইছে নাকি? রোদ্দুর উঠছে আবার কি করে জামা কাপড় দিচ্ছে। মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এবার নাস্তা করার পালা। আমি এখন খাবো হচ্ছে বড়া পিঠা। রাতে বানিয়েছিলাম, অন্বেষাও খেলো না, অন্বেষা বাবা খেয়েছে কিনা কে জানে। এবার আমি খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্না করবো। দেখতে দেখতে বেলা ভরিয়ে গেল। সকাল দশটার পর থেকে বৃষ্টি শুরু হয় প্রতিদিন। সকাল দশটা অব্দি বেশ ভালোই থাকে, তারপর থেকে হচ্ছে বৃষ্টি হয়। তো এখনো তাই হচ্ছে, এখন এগারোটা বাজে, বৃষ্টি কিন্তু এখনো থামেনি। এই যে মেঘ ডাকছে, হায় রে বৃষ্টি। তো বন্ধুরা আজ রান্না করছি অনলি ভেজিটেবলস, শুধু শাকসবজি, শুধু শাক, কমলি শাক। এখানে রয়েছে টাটকা টাটকা কমলি শাক। আর ওখানে আমি ভাত বসিয়ে দিয়ে এখন হচ্ছে এই সবজিগুলো কাটবো। আর কমলি শাক রান্না করবো হচ্ছে পাঙাশ মাছ দিয়ে। হ্যাঁ, অনেকে তো পাঙাশ মাছ খান না, আমাদের অন্বেষার বাবাই খায় না পাঙাশ মাছ, তো তার জন্য বেশি খাওয়া হয় না। যাই হোক, শুধু অন্বেষা ভালো খায় পাঙাশ মাছ। তো এই মাছ দিয়েই হচ্ছে কমলি শাকের তরকারি করবো, এই ডগাগুলো দিয়ে। কমলি শাকের ডগার তরকারি কিন্তু দারুণ লাগে খেতে, আমার কাছে তো খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারবো না। আর হচ্ছে এই শাকগুলো হচ্ছে ভাজি করবো, ভালো হবে না?
মানে ডগার তরকারি আর শাক হচ্ছে ভাজি, শুধু শাক হবে আজ, আর অন্য কিছু হবে না। মুষলধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টি কিন্তু থামার কোনো নামই নেই। আর খুব জোর শব্দ হচ্ছে, পিছনের রুমগুলো না টিন সেটের, তার জন্য হচ্ছে এত শব্দ হয়। টিনের চালে বৃষ্টি পড়লে কিন্তু টপ টপ শব্দ হয়, তার জন্য কথা বলা শোনা যাচ্ছে না। তো চলুন আমি এখন রান্না করছি, বসে থাকলে তো আর হবে না, দেখতে দেখতে বারোটা বেজে গেছে। তো সঙ্গেই থাকুন। হায় রে বৃষ্টি, এবার তো থাম। তো বন্ধুরা আমার রান্না করা হয়ে গেল। এই তো এখানে শাক ভাজি, কমলি শাক ভাজি আর কমলি শাকের ডগার হচ্ছে তরকারি। আশা করি খেতে খুব ভালো লাগবে। কিন্তু খাওয়ার জন্য খাওয়ার লোকটা তো আসতে হবে, এরকম মেঘ করলে আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আর অন্বেষার বাবা আসতে চাইবে না, আসতে পারবে না, আসতে কিন্তু খুব কষ্ট হয়। বৃষ্টি হচ্ছে। আর অন্বেষা এখনও স্কুল থেকে আসেনি, দেখি কখন আসে। এখন ছুটি দিলে তো ভালো হতো। ভাজি ভালো লাগে?
হুম, ভালো লাগছে।
অন্বেষার বাবা এসে খেতে বসে গেছে, এবার অন্বেষা যে কখন আসবে কে জানে, ছুটি হয়নি এখন।
কচি শাক না?
ভালো লাগে বৃষ্টির দিনে আমরা খাই শাক সবজি শুধু, ঠিক আছে?
হুম।
আজকে শুধু শাক, কমলি শাক ভাজি আর কমলি শাকের ডগার তরকারি। সব থেকে বেশি কষ্ট হয় বন্ধুরা যারা এই যে বাইরে কাজ করে, ঠিক আছে, যারা অফিসে যায় তাদের কাছে বেশি কষ্ট হয় বৃষ্টির দিনে, আসতে সমস্যা হয়, লাঞ্চে খেতে আসতে খুবই কষ্ট হয়।
রাস্তায় কাদা, হাঁটা যায় না ঠিক মতো।
হ্যাঁ, কাদা যানজট, মানে একই টাইমে সবার লাঞ্চ টাইম হয় তো প্রায় দেড়টার সময়, একটা সময়, তাই না? একটা দেড়টা এর ভিতরেই লাঞ্চ টাইম হয়।
হুম।
তো এই সময় খুব ভিড় থাকে রাস্তায়, গাড়ি ঘোড়া সব দিকে আছে, চাপ থাকে, আর কাদা তো আছেই, জল কাদা। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, টাটা। অনেকদিন বাদে ভিডিও করলাম, তা প্রায় এক সপ্তাহ, তাই না?
হুম, এক সপ্তাহ তো হবে।
এক সপ্তাহ হয়ে গেছে ভিডিও করি না। একাদশী কবে, শুক্রবার নাকি? তো যাই হোক বন্ধুরা, এখন আমরা অনেক কথাবার্তা বলবো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।
হুম, জানি না সঠিক।
টাটা।